Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাও, ফেসবুকের ভেতরে ইনস্ট্রিম অ্যাডের অপশনটা ইনেবল করতে চাও, তাহলে তোমাকে অনেকগুলো শর্ত মানতে হয়। তার মধ্যে একটা শর্ত রয়েছে, এই দেখো রেস্ট্রিক্টেড মনিটাইজেশন। যদি এই জিনিসটা তোমার পেজের ওপরে রয়েছে তাহলে কখনোই নিজের ফেসবুক পেজটাকে মনিটাইজেশন করাতে পারবে না। সবার প্রথম এই জিনিসটা তোমাকে দূর করতে হবে, তারপরে তুমি তোমার ফেসবুক পেজটাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে বা মনিটাইজেশন করতে পারবে। যদি এই জিনিসটা রয়েছে, এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, তাহলে কিন্তু কখনোই পেজ মনিটাইজেশন করাতে পারবে না। তো এই জিনিসটা কোথায় চেক করবে রয়েছে দেখো, এর জন্য ব্যাক করে দাও, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসো। দেখো আমি চলে এলাম। তারপরে দেখো এখানে একটা অপশন পাবে পেজ রিকমেন্ডেশন বলে, এখানে একটা অপশন দিয়েছে, এখানে ট্যাপ দেবে। এখানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটা অপশন দিচ্ছে পেজ স্ট্যাটাস, তো পেজ স্ট্যাটাসের অপশনে ক্লিক দেবে। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন কিন্তু রয়েছে। আর এটার জন্য কিন্তু দেখুন এখানে কিন্তু মনিটাইজেশন একটা চিহ্ন থাকার কথা, সেটাও কিন্তু নেই। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই জিনিসটাই দেখাবো যে তোমার পেজে এই জিনিসটা রয়েছে এটাকে দূর করবে কিভাবে, আর এইখানে মনিটাইজেশনের যে অপশনটা এটাকে নিয়ে আসবে কিভাবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছেও ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো দেখাচ্ছি। এর জন্য বন্ধুরা আমি এখান থেকে পুরো ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর আমি আমার গুগল ক্রোম ওপেন করবো, এইখানে সার্চ করবো ক্রিয়েটার স্টুডিও, এইটুকু লিখে জাস্ট আমি সার্চ করে দেবো ক্রিয়েটার স্টুডিও। সার্চ করার পর এইখানে ক্লিকটা দেবো। এইখানে ক্লিক দেওয়ার বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, যদি আপনি এখানে প্রথমবার এন্ট্রি করেন তাহলে কিন্তু এখানে আপনাকে সবার প্রথম রেজিস্ট্রেশন যে প্রসেসটা রয়েছে এটাই কমপ্লিট করতে হবে। মেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করতে পারবেন। এবার দেখুন এবার দেখুন কোনটাতে দেখুন একটা থ্রি লাইনের অপশন পাবেন, এখানে ট্যাপ দিচ্ছি, দেখুন এটা জুম করেও দেখাচ্ছি। আপনি যেই আইডিটা লগ ইন করেন ওই আইডির উপরেই আপনার পেজ হওয়া চাই, মানে আপনি একটা আইডি খুলে রেখেছেন ওই আইডির উপরেই তো পেজ ক্রিয়েট করা আছে, ওই আইডিটা এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখুন এই অ্যারো ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যতগুলো আপনার পেজ রয়েছে প্রত্যেকটা পেজ এখান থেকে শো হবে। আমার একটাই পেজ রয়েছে তাই আমি এই পেজের অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এই পেজটা আমার লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর বন্ধুরা দেখো এইখানে কিন্তু ফার্স্ট একটা জিনিস এখানে কিন্তু পুরো লাল দেখাচ্ছে, তোমাকেও দেখাবে এইখানে লাল, এখানে লাল দেখা কোনো সমস্যা নেই। রেস্ট্রিক্টেড মনিটাইজেশন ইনে উটকানোর জন্য দেখুন এখানে আমি এটাকে জুম করব। জুম করার পর দেখুন এখানে মনিটাইজেশন অপশনটা রয়েছে, এই যে এইটা হলো মনিটাইজেশন অপশন, তো এটা বেঙ্গলি করা আছে, তো মনিটাইজেশন অপশনে ট্যাপ দেবেন। এখানে আমি ট্যাপটা দিয়ে দিয়েছি, আবার একবার ট্যাপটা দিই। দেওয়ার পর এইরকম ইন্টারফেস থাকবে। দেখুন এখানে কিন্তু ফার্স্ট যে জিনিসটা এটাই কিন্তু লাল হয়ে আছে, কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, আর এটাকেই আমাদের তুলে ফেলতে হবে। দেখুন এটাকে তুলে ফেলার জন্য দেখুন এখানে আবার একটা অপশন পাবেন, সেটা হলো এই হাতের চিহ্ন। দেখুন এখানে একটা হাত চিহ্ন দিয়েছে, এই হাত চিহ্নের অপশানে ট্যাপটা দেবেন। তো যেমনটাই হাত চিহ্নর অপশানে আমি ট্যাপটা দিয়ে দিলাম, দেওয়ার পর কিন্তু এখানে একটু লোডিং নিচ্ছে, কারণ এইসব জায়গায় যত নেটের স্পিড ফাস্ট হোক না কেন লোডিং কিন্তু এখানে নেবে। নেওয়ার পর দেখুন এই যে ফার্স্টের যে অপশানটা যেটা আমার বাংলায় লেখা রয়েছে এই অপশানটা, আর এখানে দেখুন একটা অপশান রয়েছে ইনেবল ট্যাগ। দেখুন এই দেখুন এই যে অপশান, এই অপশানের উপরে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এইখানে দেখুন নিশ্চিত করুন বলে একটা অপশান দিয়ে জাস্ট এখান থেকে নিশ্চিত করে দেবেন।
এইটুকু করার পর দেখুন এখানে কিন্তু চালু করা আছে, দেখুন এখানে কিন্তু লেখা হয়ে গেছে, আমি গ্রিন টিক হয়ে গেছে। আমি যেমন জুম করে দেখাচ্ছি, তো এইভাবে আপনারও গ্রিন টিক হয়ে যাবে। টিক হয়ে গেছে মানে আপনার কাজ এখানে হয়ে গেছে। এবার জাস্ট এখান থেকে হোমে প্রেস করে দিন। হোমে প্রেস করে দিয়েছি, এবার কিন্তু দেখুন খুব সুন্দরভাবে এটা চলে এসেছে। তো আপনার কাজ এখানে শেষ, এখান থেকে আর কোনো কাজ নেই। এবার এখান থেকে পুরো আপনি ব্যাক করে দিন। করার পর এবার আপনি আপনার ফেসবুকটাকে এখানে আবার ওপেন করুন। তো জাস্ট আমি আমার ফেসবুকটাকে এখানে আবার ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আবার এই দেখুন প্রোফাইলের যে লোগো, এই থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবো, প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্ক্রল ডাউন করবো, এটা কিন্তু আমার পেজ। তো এটা বেশিরভাগ পেজের উপরেই দেখা, প্রোফাইলের থেকে প্রোফাইলে কিন্তু এটা দেখা যায় না। তো দেখুন এখানে শো মোরের অপশান থাকবে, এখানে ট্যাপ দেবো। শো মোরের অপশানে ক্লিক করার পর এদিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। আসার পর দেখুন এখানে অপশানটা থাকারই কথা, এইখানে দেখুন প্রথমেই রয়েছে পেজ রেকমেন্ডেশন, ট্যাপ দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এইখানে কিন্তু মনিটাইজেশন যে অপশানটা এটা কিন্তু আমার চলে এসেছে। এটা কিন্তু এখানে মনিটাইজেশন অপশান আমার ছিল না, ওইটা ইনেবল করার পর আমার মনিটাইজেশন চলে এসেছে। এবার দেখুন যেমনটা এখানে পেজ স্ট্যাটাসে আমি ক্লিক করতাম, ক্লিক করার পর দেখুন এখানে এলিজিবিলিটি টু মনিটাইজেশন দেখুন এখানে চলে এসেছে, যেখানে এটা আগে কিন্তু ইরো দেখাচ্ছিল, এখানে এবার কিন্তু ইনেবল হয়ে গেছে এই মনিটাইজেশনটা। তো এখানে আপনি ক্লিক করলেই দেখতে পাবেন আপনার কোন কোন জিনিস এখান থেকে ইনেবল হয়েছে। বন্ধুরা আশা করি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পারলাম এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশনটা কীভাবে নিজের পেজ থেকে দূর করবে। তো আবারও বলছি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর নিজেদের বন্ধুদের কাছে ভিডিওটা কিন্তু শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও দেখে এই জিনিসটা ঠিক করতে পারে। আর কোন ধরনের সমস্যা হচ্ছে তোমার পেজে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।